তো বড়িয়া করে তরকা বানানা, ঠিক আছে? দেখুন হাতের কাজ দেখুন, শুধুমাত্র হাতের কাজ দেখুন, মানে এমন।
আনতে দেবো না।
এখন তরকা হচ্ছে, তরকা কটা হবে এখানে?
এখানে তরকা হবে, দেড়খানা তরকা হবে।
দেড়খানা তরকা। ডিম কটা? ডিম কটা?
এখন হচ্ছে আগুন জ্বলবে না, এরপর আগুন তখনই জ্বালানো যাচ্ছে।
কাকার আছে তরকা এখানে? আমার আছে এখানে।
তোমার আছে আর ওই দাদার আছে ফুল দেড় কিলো।
তো বড়িয়া করে তরকা বানানা, ঠিক আছে? দেখুন হাতের কাজ দেখুন, শুধুমাত্র হাতের কাজ দেখুন, মানে এমন স্পিড কাজে সত্যি, মানে খুব দ্রুত। দেখুন
আরে তাহলে তাড়াতাড়ি না, আমি তো দেখলাম।
এই দেখুন, ঠিক আছে? এত স্পিডে কাজ করতে কেউ পারে না সহজে। দেখুন দাদা, আপনি কোথায় কাজ করছিলেন এতদিন ধরে?
আরে বাইরে মহারাষ্ট্র ছিলাম,
মহারাষ্ট্রে কাজ করতেন? ওখানে কোথায়? মহারাষ্ট্রে কোথায়?
পুনেতে।
পুনে। তো আপনি ওখানে কি কাজ করতেন?
এই কুকিংয়েরই কাজ
কুকিং। তো কত বছর ধরে করছিলেন?
হয়ে গেল দশ বছর।
দশ বছর ধরে বাইরে ছিলেন। তো এখন বাড়িতে এসে দোকান করেছেন।
হ্যাঁ,
তো আপনার এখন কি খাবার পাওয়া যাচ্ছে এখন?
তারপর পাসপোর্ট,
ফাস্টফুড সব রকমই পাওয়া যাচ্ছে এখন। তো এটা হচ্ছে তরকা হচ্ছে, এটা ঘুগনি ফ্রাই,
সাথে ঘুগনি পাবেন, ঘুগনি ফ্রাই, ঘুগনি তরকা, বিরিয়ানি।
বিরিয়ানি।
একবার ফুল একটা
তো দেখতেই পাচ্ছেন সে আমাদের পুনে ফেরত শেফ, যে মহারাষ্ট্রে থাকতো। এটা কি যাচ্ছে? এটা
তরকা ঘি গেল ওটা।
এটা ঘি গেল। কালারটা বেশ সুন্দর এসছে কিন্তু।
হুম, ফুল কত? ফুল পঞ্চাশ।
এই যে তরকা নেমে গেছে, প্লেটে সাজানো হচ্ছে দেখুন। মহারাষ্ট্র থেকে ফেরত সেই দাদা এখন ফাস্টফুডের দোকান দিয়েছে, জালালখালি বাজার।
তরকা বানাবো, তোমাকে দেবো।
তো বাড়ি গিয়ে খেয়ে দেখবো কেমন হয়েছে তরকাটা। Thank you. Packing করছে।